ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল ক্যামেরা, 220 মডেল।
হুম হুম। আচ্ছা।
এটার আয়ার ডিস্টেন্স 30 মিটার। আমি রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি দেখতে চাচ্ছি এবং অডিও ভয়েস সিস্টেম চাচ্ছি।
হুম হুম।
205 মডেলের এই ক্যামেরাটা নিতে পারেন। এই ক্যামেরাটার আয়ার ডিস্টেন্স 35 মিটার। 230 মডেল ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল কোরিয়ান ক্যামেরা।
হুম হুম। আচ্ছা,
এটার আয়ার ডিস্টেন্স 120 মিটার।
120 মিটার।
জি, মানে 360 ফিট আপনি রাত্রেবেলা অন্ধকারে দেখতে পাবেন।
আচ্ছা।
কেউ যদি ঢাকার বাইরে থেকে যদি আমাদের অর্ডার করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আমাদের শপের লোকেশন হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন 50 নাম্বার দোকান।
তো দর্শক, আমরা কিন্তু আমাদের চ্যানেলে অনেকগুলো ip camera তথা হচ্ছে আপনার wifi camera দেখিয়েছি। সো আপনি যেমন wifi camera আমাদের কাছে পাবেন, তেমনি আপনি কিন্তু প্রফেশনাল বা সেট আপ ক্যামেরাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে কি কি সেট আপ ক্যামেরা থাকতেছে বা আমাদের হচ্ছে সেট আপ ক্যামেরার মধ্যে কি কি প্যাকেজ আমরা দিচ্ছি, সে সমস্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। রনি ভাই থাকবে আমাদের এই ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে ক্যামেরাগুলো দেখবো এটার প্রত্যেকটা ক্যামেরার দাম তো আমরা জানার চেষ্টা করব, পাশাপাশি ক্যামেরাগুলো কিভাবে আপনার অর্ডার করা যাবে বা দেশের বাইরে থেকেও কিভাবে আমাদের ক্যামেরাগুলো নেওয়ার চেষ্টা করবে, সবকিছু আপনি আমাদেরকে এই ভিডিওতে একটু সংক্ষেপে বলে দিবেন। তো প্রথমে আমাদেরকে কোন সাইড থেকে ক্যামেরাগুলো দেখাবেন?
জি, সর্বপ্রথম যে ক্যামেরাগুলো দেখাবো সেই ক্যামেরাগুলো হলো আপনার ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল ক্যামেরা, 220 মডেল।
হুম হুম। আচ্ছা।
এটার আয়ার ডিস্টেন্স 30 মিটার।
আচ্ছা।
যারা আপনার বা বাসার ভিতরে বা ডাইনিং স্পেসে বা আপনার সিঁড়িকোটায় বা আপনার অনেক সময় আছে মাদ্রাসা মসজিদে যারা ক্যামেরা লাগাইতে চায় যে ভাই আলো থাকলে আমার বাচ্চারা ঘুমাইতে পারবে না, তাদের জন্য এই ক্যামেরাটা সাজেস্ট করবো আমি।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
এই ক্যামেরাটা আপনার রাত্রেবেলায় সাদা কালো ছবি পাবেন, দিনের বেলা রঙিন ছবি পাবেন। আর এটা আপনার অডিও ভয়েস শুনতে পারবেন।
হুম হুম।
এটার প্রাইস থাকছে অনলি 1650 টাকা।
1650 টাকা।
জি, 2 বছরের গ্যারান্টি পাবেন, পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুড়ে যাক ভেঙে যাক 2 বছরের ভিতরে আপনি চেঞ্জ পাবেন।
আচ্ছা,
এটা কিন্তু ফাইবার প্লাস্টিক বডি, ভাঙবে না ভাই।
ভাঙবে না। আচ্ছা, সো এগুলো কিন্তু রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন ইনডোরের জন্য।
জি,
ওকে।
এরপর যে ক্যামেরাটা দেখাবো যে ভাই আমি রাত দিন 24 ঘন্টা রঙিন ছবি দেখতে চাচ্ছি এবং অডিও ভয়েস সিস্টেম চাচ্ছি, তারা কিন্তু ক্যামটেক্স ব্র্যান্ডের 205 মডেলের এই ক্যামেরাটা নিতে পারেন।
হুম হুম। জি।
এই ক্যামেরাটার আয়ার ডিস্টেন্স 35 মিটার।
35 মিটার।
35 মিটার মানে 105 ফিট পর্যন্ত আপনি ক্লিয়ার দেখতে পাবেন।
আচ্ছা।
এটা বুলেট শেপ আর এটা হলো ডোম শেপ।
আচ্ছা।
যারা আপনার ডাইনিং স্পেসে বা সিঁড়ি কোটায় বা গাড়ির গ্যারেজে যারা ইউজ করতে চান, বৃষ্টির পানি পড়বে না, তারা কিন্তু এই ডোম শেপ ইউজ করতে পারবেন।
হুম হুম।
আর যারা আপনার ওয়াটার প্রুফ চাচ্ছেন, ডাস্ট প্রুফ চাচ্ছেন, তারা কিন্তু এই বুলেট শেপ নিতে হবে।
আচ্ছা, প্রাইসটা কেমন পড়তেছে?
প্রাইসটা থাকছে অনলি 1650 টাকা।
আচ্ছা, সেম প্রাইস,
2 বছরের, জি, রাত দিন 24 ঘন্টা রঙিন কথা শুনতে পারবেন, 2 বছরের গ্যারান্টি। এটাও কিন্তু ফাইবার প্লাস্টিক বডি, এটা কিন্তু ভাঙার কোনো সুযোগ নাই। আর ভাঙলেও কিন্তু আপনি নতুন পাচ্ছেন, এটা মনে রাখবেন।
এসে চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, সো পরবর্তীতে কোন ক্যামেরা দেখাবেন?
এরপর যে ক্যামেরাটা দেখাবো ভাই, আপনার মেটাল বডি ক্যামেরা। যে অনেক সময় আছে যে ভাই আমি প্লাস্টিক বডি নেবো না, ভাই আমি মেটাল বডি নেবো, একটু হেভি বা লং ডিস্টেন্স একটু বেশি চাচ্ছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারেন।
হুম হুম জি।
230 মডেল, ক্যামটেক্স ব্র্যান্ডের 3 মেগাপিক্সেল কোরিয়ান ক্যামেরা।
হুম হুম আচ্ছা, metal body.
এটা কিন্তু full metal body, full metal body.
ও
এটা দেখেন ডোমও কিন্তু মেটাল, বুলেটে কিন্তু মেটাল।
আচ্ছা।
এটাও রাত দিন 24 ঘন্টা কালার কথা শুনতে পারবেন।
হুম হুম
ডোমের আয়ার ডিস্টেন্স 40 মিটার, বুলেটের আয়ার ডিস্টেন্স 50 মিটার।
আচ্ছা।
যারা আপনার গাড়ির গ্যারেজ, তারপরে হচ্ছে আপনার সিঁড়িকোটায় যা স্কুলে যারা ইউজ করতে চান, তারা কিন্তু ডোম শেপ ইউজ করতে পারেন ভিতরের জন্য।
আচ্ছা।
আর যারা আউটডোর ইউজ করতে চান, ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, তারা কিন্তু এই মেটাল বডি ক্যামেরা কিন্তু নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা।
এটার প্রাইস থাকছে অনলি 2150 টাকা।
ওকে,
এটাও কিন্তু 2 বছরের গ্যারান্টি পাবেন। পুড়ে যাক ভেঙে যাক, 2 বছরের ভিতরে কোম্পানি কিন্তু আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
সাথে সাথে রিপ্লেসমেন্ট।
জি, এটা কিন্তু ফুল মেটাল বডি, মনে রাখবেন।
আচ্ছা, ওকে। সো
সর্বশেষ যে ক্যামেরাটা দেখাবো ভাই, অনেক সময় আছে যে আমাদের কাস্টমার কল দিয়ে বলে ভাই আমার বড় মাছের ঘের আছে, বা আমি বড় ফলের বাগান, বা আমি রোডে ভাই আমি ক্যামেরা লাগাইতে চাচ্ছি, বা আমার ফ্যাক্টরিতে ক্যামেরা লাগাইতে চাচ্ছি, তারা কিন্তু 0090 মডেলের এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হুম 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 কতটুকু আয়ার ডিস্টেন্স?
এটার আয়ার ডিস্টেন্স 120 মিটার।
120 মিটার।
জি, মানে 360 ফিট আপনি রাত্রেবেলা অন্ধকারে দেখতে পাবেন, দিনের বেলা 500 ফিটের উপরে দেখতে পাবেন।
আচ্ছা, যতদূর দেখা যায়।
জি, এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা কিন্তু ঢালাই মেটাল, ঢালাই মেটাল।
ঢালাই মেটাল, মানে পড়ে গেলেও নষ্ট হবে না।
জি,
আর যদি নষ্ট হয়ে যায়?
এটা তো আপনি তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 2 বছরের ভিতরে। এটা কিন্তু অডিও ভয়েস সিস্টেম সহ পাবেন।
আচ্ছা,
আপনার এটা 2 বছরের ভিতরে আপনি গ্যারান্টি পাবেন। এটা অনলি প্রাইস থাকছে 2550 টাকা।
2550 টাকা
জি, এটার সঙ্গে কিন্তু একটা স্ট্যান্ড কিন্তু অবশ্যই কিন্তু ফ্রি পাচ্ছেন।
সাথে থাকতেছে।
জি,
আচ্ছা, সো এগুলো প্রাইসটা কত পড়তেছে?
অনলি 2550 টাকা। আর এছাড়া কিন্তু ভাই সিসি ক্যামেরা যে প্রফেশনাল ক্যামেরা গুলো দেখালাম ক্যামটেক্সের 3 মেগাপিক্সেল কোরিয়ান, শুধু ভাই ক্যামেরা নিলে কিন্তু হবে না,
কি লাগবে এর সাথে?
এর সঙ্গে কিন্তু অবশ্যই কিন্তু আপনার এর সাথে অবশ্যই কিন্তু হচ্ছে আপনার ডিভিআর মেশিন নিতে হবে, যে আপনার 4 চ্যানেল হয়, 8 চ্যানেল হয়, 16 চ্যানেল হয়, 32 চ্যানেল হয়, যেটা লাগবে আপনার সেই অনুযায়ী কিন্তু আপনি মেশিনটা কিন্তু নিতে পারবেন।
হুম হুম যেটা লাগবে আপনার। হুম হুম
এছাড়া কিন্তু হচ্ছে আপনার প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার প্রয়োজন।
আচ্ছা,
যে কয়টা ক্যামেরা নেবেন একটা ক্যামেরার সঙ্গে একটা করে পাওয়ার সাপ্লাই অ্যাডাপ্টার লাগবে।
ওকে
যে কয়টা ক্যামেরা নেবেন প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে ভিডিও বেলুন লাগবে, যেটা আপনার ভিডিও নিয়ে যাবে মেশিনে ক্যামেরার থেকে।
ওকে।
প্রত্যেক আপনার যে রেকর্ডিংটা এটা কিন্তু মাস্ট বি জরুরি।
সেটআপ, জি, হার্ড ডিস্ক,
এই হার্ড ডিস্কটা অবশ্যই ভালো মানের হার্ড ডিস্ক নেওয়ার চেষ্টা করবেন, কারণ রেকর্ডিং না থাকলে মনে করেন যে চোরে চুরি করে চলে গেল, আপনি রেকর্ডিং দেখতে পাইলেন না, তাহলে কিন্তু সমস্যা।
তাইলে তো সমস্যা। এক্স্যাক্টলি।
হার্ড ডিস্কটা অবশ্যই ভালো মানের নেবেন, হার্ড ডিস্কটা প্রয়োজন রেকর্ডিং এর জন্য। আর এই ওয়্যারটা প্রয়োজন, এই ওয়্যারটা, জি, এই ওয়্যারটা আপনার ক্যামেরার থেকে কানেকশন হয়ে আমার ডিভিআর মেশিনে আসবে, এই ওয়্যারটা অবশ্যই প্রয়োজন। তো আমাদের কাছ থেকে cc camera নিতে গেলে অবশ্যই কিন্তু আপনার এগুলা নিতে হবে। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে যদি আমাদের অর্ডার করতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন। আর কেউ যদি আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপের লোকেশন হলো ঢাকা বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন 50 নাম্বার দোকান।
এখানে আসলে আপনাকে পেয়ে যাবে আমাদের পুরো শোরুমে।
জি জি,
আরো কি কি ক্যামেরা আছে সেগুলোও কিন্তু আপনি নিতে পারবেন।
আমাদের এখানে হিউজ পরিমাণ ক্যামেরা আছে ভাই, কিন্তু আমরা তো সব ক্যামেরা তো আর দেখাইতে পারি না, অত সময় আমাদের হাতে থাকে না।
জি জি,
আর আমাদের যদি কেউ যদি গুলিস্তান সাইড থেকে যদি আসতে চান, ঢাকা বায়তুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন 50 নম্বর দোকান, স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে আমাদের কল দিলে আমরা তাকে রিসিভ করব।
হুম হুম হুম,
কেউ যদি পল্টন সাইড বা আপনার মতিঝিল সাইড থেকে আসতে চায়, মেট্রো রেলের 603 নম্বর পিলারের সামনে এসে আমাদের কল দিলে তাদেরকে আমরা রিসিভ করব। আর কেউ যদি ঢাকার বাইরে যদি আমাদের থেকে যদি প্রোডাক্ট যদি পারচেস করতে চায়, কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মালটা তুলে নেবে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে।
ওকে, ইনশাআল্লাহ। তো রনি ভাই, আমরা কিন্তু আজকে অনেকগুলো ক্যামেরা দেখলাম। যারা ক্যামেরাগুলো নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন, আর আমাদের চ্যানেলটার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পেজের সাথে থাকবেন ফলো দিয়ে।
জি। আর এই ভিডিও দেখে যারা আমাদের কাছে আসবে অবশ্যই তাদেরকে আলাদাভাবে এক্সট্রা ছাড় দেওয়া হবে, সম্মান করবো আর কি।
আচ্ছা, ওকে। সো দর্শক ঝটপট ভিডিও থেকে রেসপন্স করুন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন।
জি।
তো রনি ভাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।